হে আমার প্রভু, হে খোদা, আমাকে দুনিয়াতে সুখ দান করো এবং আখেরাতে আমাকে সুখ দান করো আর আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। বিশিষ্ট তাবি হজরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি সাহাবী হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি বেশি পাঠ করতেন? উত্তরে হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়াটির কথাও বলেছেন বা ওনাকে জানিয়েছেন। তখন হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যখনই দোয়া করতেন তখন এই আয়াতটি সব সময় পাঠ করতেন। এমনকি কেউ তাকে যদি জিজ্ঞেস করে যে আপনি আমাকে এমন একটা দোয়ার কথা বলে দেন যে দোয়াটি সর্বোত্তম, তখন তিনি এই দোয়াটি শিখিয়ে দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বলেন, আল্লাহ তাআলা এ দোয়ার মাধ্যমে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। দোয়াটি হলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে, হে আমার প্রভু, হে খোদা, আমাকে দুনিয়াতে সুখ দান করো এবং আখেরাতে আমাকে সুখ দান করো আর আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এই সূরা হচ্ছে সূরা আল বাকারা, আয়াত নাম্বার দুইশো এক।